গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম আজকে তোমাদের সঙ্গে আড্ডা মারতে। কেউ যদি আমার লাইভটা দেখে থাকো একটু জয়েন করো। অনেক দিন পর আমি আমার লাইভে এলাম। আজকে আমার লাইভ নিয়ে মনে হয় চতুর্থ দিন। বন্ধুরা তোমরা সবাই কোথায় আছো? প্লিজ একটু জয়েন করো লাইভে। আমার লাইভটা যদি কেউ দেখে থাকো তাহলে প্লিজ একটু জয়েন হও। আমার ইউটিউবে সমস্ত বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। আমার লাইভটা যদি কেউ দেখে থাকো প্লিজ জয়েন করো।
আমার যারা বন্ধুরা লাইভ দেখছো তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। যে সকল বন্ধুরা আমার লাইভটাকে দেখছো তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। কারা কোন জায়গা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টস করো প্লিজ। যে সমস্ত বন্ধুরা আমার লাইভটাকে দেখছো তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমার লাইভের তৃতীয় দিন, সরি চতুর্থ দিন।
যে সমস্ত বন্ধুরা আমার লাইভ দেখছো, বিশ্বজিৎ কামালিয়া হাই হাই, আপনি কেমন আছেন? Kamilla, sorry, Biswajit Kamilla, hi, hello. আপনি বিশ্বজিৎ দা, আপনি কোন জায়গা থেকে বলছেন একটু বলবেন? হ্যাঁ, আমিও ভালো আছি মোটামুটি, একটু ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই। বিশ্বজিৎ কামিল্লা দাদা, আপনি কোন জায়গা থেকে বলছেন? আগ্রা, পূর্ব মেদিনীপুর। আচ্ছা, পূর্ব মেদিনীপুর। হুগলি ডিস্ট্রিক্টের আপনার হুগলি ডিস্ট্রিক্টের সোমরা বাজার বলে আমার জায়গা, বাড়ির নাম আর কি, জায়গাটার নাম। চেনেন? হুগলি ডিস্ট্রিক্ট চেনেন? হুম, ওই হুগলিরই আর কি, সোমরা বাজার আমাদের স্টেশনের নাম, এখানেই বাড়ি। পূর্ব মেদিনীপুরের দিকে যাওয়া হয়নি আমার। আচ্ছা, বিশ্বজিৎ কামিল্লা দাদাভাইকে বলছি, আপনি কি আমার ডান্স দেখেন?
আচ্ছা, welcome to live. Nandita Karmakar Dance is live.